আমডাঙ্গা সন্তোষপুর এলাকায় জাতীয় সড়কের সম্প্রসারণের কাজ শুরু হতেই ভূমিহারাদের ক্ষোভের মুখে পড়তে হলো জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও প্রশাসনের। ভূমিহারাদের দাবি, কোর্টের নোটিশ ছাড়াই কাউকে না জানিয়ে জোর করে কাজ শুরু করেছে। কাউকে টাকা না দিলে আমাদের আগামী দিনে পদক্ষেপ থাকবে অবস্থান বিক্ষোভ। ন্যায্য ক্ষতিপূরণ দিতে হবে 2013 সালের আইনে, জানিয়ে দিলেন জমি রক্ষা কমিটিরা। জমি জটের দীর্ঘদিন থমকে থাকা জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ হাইকোর্টের নির্দেশে দীর্ঘ জমি জটের অবসান। অবশেষে পুলিশের উপস্থিতিতে আমডাঙ্গা সন্তোষপুর থেকে রাজবাড়িয়া পর্যন্ত 17 কিলোমিটার রাস্তা জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ শুরু হলো। আর কাজ শুরু হতেই ভূমিহারাদের ক্ষোভের মুখে পড়তে হলো জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও প্রশাসনের। Bureau report, NB Bangla media.
নোটিশে কাউকে না জানিয়ে জোরপূর্বক কাজ শুরু করেছে, এর প্রতিবাদে আমরা দাঁড়িয়েছি। কারণ টাকা দেবে না, কারণ নোটিশ করবে না, কাজ শুরু করবে, এটা কি অরাজকতা? কি অরাজকতা! ইচ্ছা মতো চলবে। আর আমরা দীর্ঘ মানে কয়েক হাজার লোক তারা অনাহারে আছে, ভুকায় আছে। আজকে 14 বছর ধরে এই আন্দোলন চলছে, কোনো সমাধান নেই, কোনো জমি রেজিস্ট্রি হয় না রাস্তারে। অনেক গরিব মানুষ অসহায়, তার মেয়ের বিয়ে দিতে পারছে না, আত্মহত্যা করছে। তা সত্ত্বেও আমরা পূর্ণ সহযোগিতাভাবে আমরা এই আন্দোলন করছি। সব মানে কোনোরকম আমরা আইন শৃঙ্খলা বিঘ্ন করে এই কাজ করছি না। তথাপিও ডিএম সাহেব বারবার বলছে আপনাদের সঙ্গে বসবো বসবো বসবো, তারপরে কাজ শুরু হবে। হঠাৎ উনি আজকের উইদাউট নোটিশে কাজ শুরু করেছে। এবং যিনি এসছেন তাকে বললাম যে আপনি যে কাজ শুরু করেছেন, আপনি বলছেন মিনাটি মৌজে কাজ শুরু করেছি, আপনি অর্ডার কপি দেখান হাইকোর্টের, উনি দেখাতে পারিনি। ওনাকে প্রশ্ন করলে উনি বললে আপনি উপর মহলে জানান। আমরা বললাম তাহলে আপনি কী জন্য এসছেন, আপনি যেখানে দেখাতে পারেন কী জন্য এসছেন? এবং আমাদের কপি আছে, আমরা দেখালাম। হ্যাঁ, উনি দূর দূর করে চলে গেল।
আপনাদের কি পদক্ষেপ?
হ্যাঁ, আমাদের পদক্ষেপ সুষ্ঠু সমাধান না হলে, মানুষকে টাকা পয়সা না দিলে আমরা কোনো রকমভাবে কাজ করতে দেবো না।
আমরা কাজ করতে দেবো না, কোনো কাজ করতে দেবো না।
তারা তো কাজ করছে।
আমরা আজকে কাজ করছে, কাজ বন্ধ করার জন্য আমরা বলছি আমরা আটকে দেবো এবং আমরা অবস্থান বিক্ষোভ করব।
কাজ করছে, আমরা আটকানো ব্যবস্থা।
আমরা রাস্তা অবরোধ করবো না, যেহেতু পুলিশকে আমরা সম্মান করি। পুলিশের মানে বক্তব্য আপনার রাস্তায় যাবেন না, সবাইকে সহযোগিতা করে আমরা কাজ বন্ধ করে দেবো। আমার নাম সাইফুদ্দিন মণ্ডল।
প্রচার করা হয়েছে যে আইন হাইকোর্টের প্রধান বিচারপতির অর্ডার আছে, অর্ডারের বলে আমরা কাজটা করব, কিন্তু কোনো অর্ডার নেই, বেআইনি কাজ করছেন, যার জন্যই আমরা এখানে হাজির হয়েছি।
আমরা অবস্থানে বসবো, অবস্থানে বসবো।
তো দিকগুলো আছে, এগুলোকে একেবারে টোটালি খোলা মনে আলোচনা করে ফুলফিল করুন, ক্ষতিপূরণ দিয়ে দেন, তারপরে কাজ হোক। উনি বলেছিলেন যে আপনাদের সঙ্গে আরও একাধিকবার বসবো এবং আমি আন্তরিকভাবে চাইছি এটা নিষ্পত্তি হোক, এবং লিখিত আকারেও দিয়েছেন। তৎসত্ত্বেও সেই সমস্ত ব্যবস্থা না করে আরও একাধিকবার না বসে হঠাৎ এখানে কাজ করতে নেমেছেন। এটা কেন করছেন? এটা বেআইনি কাজ করছে, আমরা মনে করছি এটা বেআইনি। 2013-র আইনে যে সমস্ত ক্ষতিপূরণ আছে, প্যাকেজ আছে, একাধিক অফিসার আমাদের বলেছেন আপনাদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত সেই স্রোতে যাওয়া হয়নি, অর্থাৎ সেই গ্রিপের বিরুদ্ধে ঢোকা হয়নি, পাশ কাটিয়ে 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 বেরিয়ে যাচ্ছেন। কেন? এই মানুষগুলোর সঙ্গে দীর্ঘদিন ধরে এইভাবে প্রতারণা করা হচ্ছে। 2013-র আইন অনুযায়ী যে সমস্ত প্যাকেজ আছে, ডিএম সাহেব বলেছেন সমস্ত প্যাকেজকে আমরা মর্যাদা দেব এবং 2013-র আইনে আমরা ক্ষতিপূরণ দেব। সেটা না
কতজন পরিবার আছে যারা এই টাকা পায়নি?
এখানে টাকা পায়নি এখনও অন্তত পক্ষে আপনার 8,000 মানুষ ক্ষতিপূরণ পায়নি, শুধু ল্যান্ড লুজার্স যারা।
ডিএম এর প্রতিনিধি এসছে এখানে, আপনারা তো কথা বললেন, কি জানালো তিনি?
তাছাড়া হ্যাঁ, আমি ওনাকে জানতে চাইলাম যে আপনি আপনার কোন ডিপার্টমেন্ট হলো, আপনি এখানে এসেছেন, আপনার পরিচয় কি?
কোর্টের অর্ডার দেওয়া
উনি বললেন আমি ফিনান্স ডিপার্টমেন্ট থেকে এসে ডিএম অফিসের। কী করতে এসছেন? উনি বললেন যে আমি এই বিষয়টা তদারকি করতে এসেছি, এখানে যে কাজটা হচ্ছে। আমি বললাম যে কাজ হচ্ছে, কি অর্ডার আছে আপনার? উনি বললেন আইনের অর্ডার আছে, হাইকোর্টের অর্ডার আছে। অর্ডার দেখতে চাইলাম, অর্ডার দেখাতে পারলেন না। আমার কাছে আছে, আমি দেখালাম, কোনো জায়গাতে হাইকোর্টের কোনো অর্ডার নেই, ওয়ার্কিং অর্ডার আমডাঙ্গার ক্ষেত্রে কোনো ওয়ার্কিং অর্ডার নেই। উনি কোনো উত্তর না দিয়ে লাস্টে চলে গেলেন।
যে আপনাদের সঙ্গে
কি নাম আপনার?
আমরা আব্দুস সামাদ,
আপনি?
আপনাদের
ন্যায্য অধিকার রক্ষা কমিটির সভাপতি।
সঙ্গে।